শীতের সকাল কাকে বলে এদেরকে না দেখলে বোঝাই যায় না, একেই বলে সুখী মানুষ। বাজে এখন সকাল নয়টা, দেখেন অবস্থা, বাপ বেটা বেটি সবাই নিশ্চিন্তে ঘুমাইতেছে, আরামের ঘুম। আজকে ঈশান বাবুর প্রথম ক্লাস, জীবনের প্রথম ক্লাস হবে আজকে স্কুল জীবনের, ছাত্র জীবনের। যার জন্য আজকে ঘুম থেকে ওঠার কথা আটটার সময়, নয়টা বেজে গেছে, দশটা থেকে ক্লাস। তারপরে কেউ উঠে না। আমি অনবরত ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, কেউ উঠতেছে না। এই শুনছ, এই ঈশানের বাপ, আজকে তোমার ক্লাস আছে, প্রথম ক্লাস, উঠো তাড়াতাড়ি উঠো।
হুম হুম।
এক ঘন্টা ধরে আমি ডাক্তার আনছি, ডাক্তার ডাক্তার আমি ওরান হয়ে গেলাম গা। এই যে ঈশান, ঈশান রে, তোর স্কুল শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি উঠ।
ঈশান, এই যে স্যার।
আপনার স্কুল জীবন শুরু হইতেছে, তাড়াতাড়ি উঠেন। শুরু হয়ে গেল স্কুল জীবন, আর ছুটি পাইতে দেরি আছে।
হুম
এই যে আমার মেয়ে যে ঘুমায় রে বাবা রে বাবা, কম্বলটা গায়ে দিয়ে নাক ডেকে ঘুম পাড়ে, ওর ঘুম দেখলে ভালোই লাগে আসলে। সারা রে বাইরে স্কুল নিয়ে যাবি না আজকে? সারা বললে ঈশান স্কুলে নিয়ে যাবো। এই যে বাইরে স্কুল নিয়ে যাবি না? এই যে ব্যয় উঠেন, এই যে স্যামরা উঠেন উঠেন উঠেন, স্কুলে যাইতে হবে, আর ঘুমাইলে হবে না। তুমি না সকালবেলা উঠছিলে একবার।
হুম হুম। সকাল ছিল ঈশান,
দেখছেন ডাকতে ডাকতে অবস্থা খারাপ। ওইদিকে আমি রান্না করে রান্না বসিয়ে দিব।
সকাল ছিল।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। অবশ্য লক্ষ্মীবার বা যাই হোক, বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। আগে কয়েকটা দিন অসুখের কারণে আমার মিস হয়েছিল, তো আবার শুরু করতেছি নিরামিষ রান্না করব। এখানে সিম আছে, আলু আছে, সিম আলু দিয়ে একটা তরকারি করব নিরামিষ। ভাবতেছি ধনিয়া পাতা দেবো পরে, টমেটো দেবো না আজকে। আর এখানে হচ্ছে শাক, হেঞ্চি শাক, বইতা শাক, পাঁচ মিশালে একটা শাক, তো শাক ভাজা, একটা সিমের তরকারি। আর এইখানে দেখেন যে ডাল বসাইছি, ডালের মধ্যে দিছি হয়েছে পেঁপে। আজকে পেঁপে দিয়ে মুগের ডাল রান্না করবো। ডালটা গলে গেছে, পেঁপেটা দিয়ে দিছি, তো এটা পেঁপে সিদ্ধ হলে সোমবার দিয়ে দিব। আর এইখানে যে আমি এখন জিরে হালকা করে ভেজে নেব, ভেজে নেব তরকারির জন্য। সিমের যে তরকারিটা করবো ওইটার জন্য একটু জিরে ভাজতেছি। আমাদের যে পাশের বিল্ডিংটা হইতেছে এত বেশি শব্দ হয় সারাটা দিন, খুবই বিরক্ত লাগে। আর এই যে দেখেন আবহাওয়া, দেখেন আজকের আবহাওয়া দেখে মনে হচ্ছে হালকা হালকা রোদ ওঠার সম্ভাবনা আছে। গতকালকে তো রোদ উঠে নাই, একদম কুয়াশা ভরা ছিল, আজকে মনে হচ্ছে রোদ উঠবে।
তো যেহেতু নয়টা বেজে গেছে, রান্না বান্না শুরু করে দেই। সকালবেলা আজকে কি খাবো জানেন? সকালবেলার ব্যাপারটা হয়েছে কি, সকালবেলায় আজকে খাবো হচ্ছে বিকেলবেলায় চিতই পিঠা বানাইছিলাম না, ওইটা রয়ে গেছে। সকালবেলা রস দিয়ে ওইটা খাবো। আর দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিছি। ভাবলাম নয়টা যেহেতু বেজে গেছে রান্না শুরু করে দেই। আর কি কি রান্না করবো আপনাদের তো বললাম। সেই সাথে আজকে ঈশান বাবুর প্রথম স্কুল, ঈশান বাবুকে একটু রেডি করে দিতে হবে। আজকে আবার মা আসতে পারে বিকেলবেলায়, থাকবে আমাদের বাসায় এসে, জানি না আসবে কিনা, প্রত্যেকবারই বলে আসবে, একবারও এসে থাকে না। তো এবার বলছে নাকি থাকবে এসে নিয়ে, দেখা যাক। আগামীকালকে আবার একাদশী আছে, ভাবতেছি একাদশীটাও করবো। অনেক দিন ধরে অনেক কিছু বাদ দিয়ে দিছি, অসুস্থতার কারণে অনেক কিছু করা হয় না, তো ভাবতেছি আবার নতুন করে শুরু করবো সব কিছু, নিরামিষ খাওয়া, একাদশী পালন, এগুলো আবার শুরু করব। তো আমার জিরা টালা হয়ে গেছে, মানে ভাজা বলতে পারেন, যাই হোক টালা বা ভাজা, এটা তরকারির মধ্যে দিব। তো এখানে কড়াই বসিয়ে দিছি, তারপর দিব হচ্ছে সয়াবিন তেল। আমাদের ও সূর্যমুখী তেল দিতে হবে। সয়াবিন তেল ইদানিং অনেক বেশি খাওয়া হইতেছে, কি ভাজা পোড়া গেলে আসলে তেল খাইতে হয়, ইদানিং ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া পড়তেছে। তো তেলটা একটু গরম হয়ে নেক, তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দেবো, অল্প একটু, বেশি না, শুধু শুধু বেশি দিয়ে লাভ নাই, কারণ এটা তেমন কোনো কাজে লাগে না খাওয়ার সময়, মুখেও লাগে না, আর কোনো ঘ্রাণও আসে না। জাস্ট তরকারি যে সবজির একটা বাজে ঘ্রাণ আসে কাঁচা, সেটা যাতে না আসে তার জন্য দেওয়া হয়। তো এরপর হচ্ছে আলু দিব। এখন দিব একটু লবণ। এখন আলুটাকে একটু ভেজে নেব, তারপর হচ্ছে এর মধ্যে একটু সিম দেবো।
সারামণি ঘুম থেকে উঠছে, উনি উঠে নেয় ওনার ভাইরে উঠানোর জন্য ট্রাই করতেছে, যেহেতু ওনার ভাইয়ের স্কুল আছে। এখন থেকে সারামণি নিজের ভাইকে ঘুম থেকে তুলে রেডি করে স্কুলে পাঠাইবো, তাই না সারা? যতদিন পর্যন্ত সারা স্কুল না শুরু হয়, কারণ সারা পনেরো তারিখ থেকে ভর্তি করাবে, তারপর থেকে হয়তো ক্লাস যে কবে শুরু হবে তার ঠিক নাই। ডাকো
কিন্তু উঠে না। ও কইলাম কি স্কুল আসে, স্কুলে যায় হুন্ডা চালাবি, খেলবি, ওরে ওরে
যে কি করবো সারা?
স্কুলে যা পার্টি করবো, প্রথমে খেলাধুলা করবো, তারপর
স্কুলে খালি পার্টি করে আর কিছু করে না। না
করে তো।
তুই তো ব্যয় বলতেছিস খালি হুন্ডা চালাইবো আর পার্টি করবো, তো ব্যয় স্কুলে যাওয়ালে হুন্ডা চালাবো আর পার্টি করবার যাইবো। তাহলে ঈশান বাবু উঠো তাড়াতাড়ি,
উঠ,
ঈশান বাবুর খাবার রেডি করতে হবে।
খারাপ।
কি উঠো, উঠে পড়ো, ব্রাশ করো না, তোমার নুডলস বানাইতেছি। সারা বাবা তুই ঠান্ডা জল টানিস না, তোর এমনি গোটা ই হয়ে রয়েছে। এই যে দেখেন ঈশান বাবু আজকে প্রথমে স্কুলে যাইবো, কিন্তু ঈশান বাবুর মেজাজ খুবই খারাপ। আজকে প্রথম দিন স্কুলে যাবা, মেজাজ থাকবে ফুরফুরা। এত রাগ করলে হবে? স্কুলে যাবা না তুমি? হুম, সি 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 কানতেছে রে, সি সি সি। ঠিক আছে সারা চল, তোর স্কুল নিয়ে যাই, পরে নিয়ে যাবো না, চল যাই।
না না, তোমার
ঠিক আছে তুমি যাবা?
না, তুমি থাকো, তুমি থাকো।
যাবা না তুমি? তুমি আমার রেখে যাবা স্কুলে?
না,
ঠিক আছে ঠিক আছে, আমি যাবো না, তুমি যাবা। ছেলের নিকে তো ঠিকই কাজ করে দেও, তাই না? আমার নিকে কাজ করতে ভালো লাগে না, দেখছেন? দেখেন অবস্থা দেখেন। আমি যদি কই আবার কিছু করে দেও তখন করে দেবো না। এখন ছেলের এই যে মামপট মানে জলের বোতল, সকালবেলা উঠে আগে ছেলের জলের বোতল ওয়াশ করতেছে, ছেলে বইলে কথা, তাই না? এখন তো করার লাগবেই।
ঠিকই
ঠিক কথা বলছি না বল সারা?
ঠিক তো।
এই তুমি রান্না করছো না, তুমি মেয়ে করবো কোন সময়?
আমি করবো মুসলিম সেটা তো বড় কথা না, তোমাকে তো বলতে, তোমাকে তো কওয়া লাগলো না যে করে দাও, তুমি একাই করতেছো। তার মানে দেখছো এই হচ্ছে সন্তানের ভালোবাসা। সকালবেলা উঠে জলের বোতল ধুইতেছে সারা বাবা, এখানে জল শুকাই গেলো, তুমি দেখো না যে রান্না করতেছি।
আরো আরো বেশি জল দিয়ে দাও।
সবাই অনেক এক্সাইটেড সারামণি ঈশান বাবু স্কুলে যাইবো তাইতে। সারা ব্রাশ করছিস? এই যে ঈশান বাবু রেডি স্কুলে যাওয়ার জন্য। দেখি সামনে এগিয়ে আসো, এগিয়ে আসো, আরো এগিয়ে আসো। ঈশান বাবুকে কেমন লাগতেছে? প্রথম দিন স্কুলে যাচ্ছে ঈশান বাবু, ঠিক আছে?
আমার আমার স্কুলে অনেক
জ্যাকেট পরে যা সারা। তো ব্যাগটা কাঁধে নাও, যাও দাদুকে বাই বাই বলে যাও, দাদুকে বলে যাও আমি স্কুলে যাইতেছি, যাও বলো। বলতে হয় না আবার কয় কে। ঈশান একটু ব্যাগ কাঁধে দাও তো, ঈশান ব্যাগটা দিয়ে নাও তো দেখি তোমাকে কেমন লাগে।
ব্যাগ না কান্দে যাবে
যে কথাই বলি খালি কে কে।
স্কুলে গেলে ব্যাগ কান্দে নিতে হয় না, তোমার তোমার ব্যাগ না এটা। এবার ওই যে মার দিকে তাকাও,
দেখি এখন দেখি, হ্যাঁ মুখে দেখি হাত ছড়াও স্কুলের দিকে তোমার
মুখে হাত দেয় না স্কুলে, মুখে হাত দেওয়া যাবে না, মুখে হাত দিবে না কিন্তু স্কুলে
সোয়েটার কো
কই রাখছিস খুঁজে দরকার।
যায়। এই ঘুমাইতেছে এখানে,
পিছনে ঘুরো, পিছনে ঘুরো।
ভিজে দেখাও, এই যে ব্যাগ
টিফিন নিচে ঈশান, বই আছে ঈশানের, পেন্সিল আছে।
এই
ও ঈশান বাবুকে তো সুন্দর লাগতেছে, স্পাইডারম্যান, দাঁত দিয়ে কাটো।
এই যে
তো ঠিক আছে ঈশান, লক্ষ্মী হয়ে থাইকো, মিস যা বলে তাই শুনবা, ঠিক আছে?
কে
আবার কই কে?
দাদুর টাটা দিয়ে আসো, দাদুর টাটা দিয়ে আসো। আচ্ছা না হয় না,
ঠিক আছে, ওকে, বাই বাই ঈশান বাবু, স্কুলে যাও।
আর বই দিয়ে দিছো, খাতা দিয়ে দিছো, খাতা। আর তুই তো তুই তো তুই তো ব্যাগ না হোক নাই। ও ভাই
ও ঈশান বাবুর স্কুল জীবন শুরু হইতেছে আজকে, স্পেশাল ডে ঈশানের জন্য।
আরে আমি
যাই জিজ্ঞাসা করি কে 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 উত্তরে।
তোর
ওকে, দুষ্টামি করো না, এই যে দিক তাকাও, আমার দিকে তাকাও, দুষ্টামি করো না কিন্তু ঈশান।
মুখে হাত দেওয়া যাবে না কিন্তু, মুখে হাত দেওয়া যাবে না। যে স্কুলে দেখলে কিন্তু বকা দেবে সবাই, মিস কিন্তু বকা দেবে তোমাকে।
ঠিক আছে, তো লিফট
সারা মনি যাইতেছে ঈশানকে স্কুলে দেওয়ার জন্য।
আবার লিফট আছে, লিফট।
বাবা সারা পর ব্যাগও নিয়ে গেছে। যাও যাও যাও, ওকে বাই বাই।
এটা বাড়ি কে রে? এটা বাড়ি।
কি ভাই, এই
বাবা ঈশান আবার লিফট চালাইতেও পারে।
মুখে হাত দিলে
এসে পড়েছে আমাদের ঈশান বাবু স্কুল থেকে। প্রথম দেখি, ওরে বাবা সারপ্রাইজ নিয়ে আসছে, সাথে আপেল নিয়ে আসছে, একটা রজনীগন্ধা নিয়ে
আ আর পুলনে
খোলা খোলা জুতা খোলা।
আসছে। এগুলো কে দিছে তোমাকে?
দিছে মিস।
কে দিছে?
মিস।
ওরে বাবা, তোমার মিস হয়েছে আবার? মিস কি বলছে তোমাকে?
হ্যাঁ,
মিস তোমাকে কি বললো?
সেটা পরে খোলো, তোমার জুতো।
লেখাপড়া করতে বল বলছে, লেখাপড়া।
লেখাপড়ার কথা বলছে?
আও
আর কি বলছে?
আর ফোন দিতে বল।
তোমার আপেল দিছে, বাহ, একটা বোনাস পেয়ে গেছো।
তোমার পাসপোর্ট পেয়ে গেলা।
হ্যাঁ দাঁড়াও, তোমাকে
আর লেখাপড়া করতে বলছে রে,
খালি লেখাপড়া করতে বলছে, আর কিছু বলে নাই?
আর লেখাপড়া দুইবার করতে বলছে।
রবিবার থেকে লেখাপড়া।
কই স্কুলে তো লেখাপড়া করতে হবে, আর কি বলবো?
তোমার নাম জিজ্ঞাসা করছিল?
আও আর ম্যাঙ্গো দাও,
এই যে তোমার নাম কি জিজ্ঞাসা করছিল?
আরেকটা কম যায়।
ম্যাঙ্গো দাও।
দেখে এটা কি, এটা কি, এটা কি, এটা কি, দেখি তো, দেখি তো।
কি এর ম্যাঙ্গো?
ও Abhishek class any play red rose ঈশানের এ এ এই যে পিন পিন পিন। তাহলে কেমন লাগলো স্কুলে যে প্রথম দিন গেলা যে?
Thank you.
এই যে বলো আমাকে আগে বলো কেমন লাগলো স্কুলে যে?
মজা হইলো।
মজা হইলো? এখন থেকে স্কুলে যাওয়া প্রতিদিনই?
ও
যাও না?
কেমন দাও দাও।
যাওয়া যাওয়া ঠিক আছে।
হুম
তাহলে ঈশান বাবু এখন স্টুডেন্ট হয়ে গেছে, তাই না ঈশান বাবু?
মা মা কেন তোরা একা করে স্কুলে খাইবে, একা একা স্কুল খাইব।
হুম, একা একা
হ্যাঁ,
তোমার কিন্তু একা একা যাইতে হবে ঈশান।
আমি ভয় পাই না, আমার কাছে ভয় কম।
ঠিক আছে।
আমি আমি অনেক সাহস থাকে, বাবা ভয় পাই না।
কানছে
আমার
যে
বেরিয়ে অবস্থা।
আমার স্কুল পুরো
তারপরে
পরে আমার তো পাঠাইছে।
করতে দিতে পারে।
ওরা তুমি যে বয়ে আসলে নাকি?
না, আমি বাইরে দাঁড়াচ্ছিলাম, সারা বসে আছে।
ও করতে খুলবা দিও, ওটা খুলে দিবা।
ও প্রথম দিন তো একটু ভয় পাইবে।
তাহলে আমি যাইতে পারতাম।
কদিন পরে তোর মামার তোর সাথে পাঠাবো না। দাঁড়া দাঁড়া আগে না, দাঁড়া একটু দাঁড়া, কথা বললে নি তুই। তারপরে তোমার নাম জিজ্ঞাসা করছিল না মিস ঈশান, তুমি নাকি ভয় পেয়ে কান্না করে দিছিলে?
হ্যাঁ,
হাই হাই, এটা কি বলে ঈশান, ভয় কান্না করো নাই?
আমি কান্না করি নাই। না
বাবা বলতেছে, বাবা কি মিথ্যা কথা বলতেছে তাহলে?
না
বাবা বলতেছে তুমি বললো ভয় পেয়ে কান্না করে দিছিলে।
না, পারলে নাই।
না, কান্দে নাই।
টিফিন খাইছো? এই যে টিফিন খাইছো? টিফিন সত্যি খাইছো?
বাবা।
এই যে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরবেলা রান্না করা হয়েছে নিরামিষ। নিরামিষে আছে সিমের তরকারি আলু দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, তারপর আছে মুগের ডাল পেঁপে দিয়ে। এই যে খাইতেছে, এই যে খাইতেছে, আমার খাওয়া শেষ।